তৃতীয়বারের মতো ফের বিয়ের আসরে বসতে চলেছেন shakib khan. বুবলি ও অপুকে দিচ্ছেন ডিভোর্স। ফের বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক shakib khan. আর এটাই হচ্ছে তার তৃতীয় বিয়ে। আর এই বিয়ে কাণ্ডের পূর্বেই তার সাবেক দুই স্ত্রী apu biswas ও বুবলিকে দিচ্ছেন ডিভোর্স, এমনই তথ্য বের হয়েছে তার পারিবারিক সূত্র থেকে। ঢাকাই সিনেমার জনপ্রিয় দুই নায়িকা apu biswas ও shobnom bubly, এই দুজনেই শাকিব খানের সাবেক স্ত্রী। যদিও এখনো এই দুজনকে কোনো ধরনের ডিভোর্স দেওয়া হয়নি। আর এই দুজনই মাঝে মধ্যেই বিভিন্ন মিডিয়ায় শাকিবের সঙ্গে তাদের ব্যক্তিগত সম্পর্ক নিয়ে হরহামেশে কাদা ছোড়াছড়ি করেন, আর যেটা একদমই ভালোভাবে নেন না শাকিব এবং তার পরিবার। তাদের আলাদা হওয়ার পর দুজনের এসব চর্চা, কথাবার্তা কিংবা আত্মীয় স্বজনের কাছে ছোট হওয়া, এমনই মনে করছেন শাকিব এবং তার পরিবার। তাই শাকিবের মতামত নিয়ে তার মা, বাবা, বোন এবং বোন জামাই মিলে পাত্রী দেখা নাকি শুরু করেছেন। আর তাই এই অভিনেতার বিয়েকে কেন্দ্র করে অপু বুবলিকে এমনকি বাসায় আসতেও বারণ করেছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে শাকিবের সঙ্গে দাম্পত্য জীবনের অনেক খুঁটিনাটি ফাঁস করেছেন বুবলি, জানিয়ে বর্তমান দর্শক মহলে বেশ আলোচনা ও সমালোচনার জন্ম দিয়েছে। আর এই বিষয়টি নিয়ে এবার কথা বলেছেন apu biswas. তবে তিনিও ঠিক একই সুর মিলিয়েছেন। শাকিবের ওই পারিবারিক সূত্র আরও জানিয়েছে, প্রতি ঈদে সিনেমা মুক্তির আগে শাকিবকে টেনে বিভিন্ন ধরনের মিথ্যাচার করেন বুবলি। নিজের সিনেমা যাতে প্রভাব না পড়ে এ কারণে শাকিব কিছুই বলেন না। তবে গত ঈদে বুবলি যা যা বলেছেন এতে শাকিব নাকি বেশ চটেছিলেন। এমনকি কলকাতায় গিয়েও বুবলি সাক্ষাৎকারে বলেছেন শাকিব তার সিনেমার কাজে বেশ খুশি, আর যেটা ছিল পুরোটাই মিথ্যাচার। আর বুবলির এসব কর্মকাণ্ডের কারণে তার পরিবার তাকে শাকিবের বাসায় আসার জন্য সম্পূর্ণ বারণও করে দিয়েছেন। এমনকি সেই সূত্র থেকে এও জানা গিয়েছে, সন্তান শেহজাদ বাসায় এলে বুবলি যেন তার সঙ্গে না আসেন, পরিবারের অন্য কোনো সদস্যের সঙ্গেই যেন আসেন। সেই সূত্র থেকে আরো জানা যায়, শাকিবের সঙ্গে অপু বিশ্বাসের সম্পর্ক বহু আগেই শেষ হয়ে গিয়েছে। শুধু আব্রাহামের মা হিসেবে শাকিব তার যথাযথ সম্মান করেন। যেহেতু অপু ও বুবলি দুজনই অতীত, এ কারণে শাকিবের পরিবার তাকে নতুন করে বিয়ে দিতে চাচ্ছেন চলতি বছরেই। এরই মধ্যে শোনা গিয়েছে, শাকিব নাকি পরিবারের ইচ্ছে মতোই বিয়ে করতে চাচ্ছেন। পরিবারের পছন্দের মেয়েকেই বিয়ে করবেন, কেননা 2 বছর আগে নিজের পছন্দে বিয়ে করে জটিলতার মধ্যেই পড়েছিলেন শাকিব। আর তাই নাকি তিনি সেই ভুল করতে চান না। এদিকে ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়েকে শাকিবের বউ হিসেবে বেশ পছন্দ করেছে তার পরিবার, এমনই গুঞ্জন শোনা যাচ্ছে। মেয়েটি নাকি যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে পড়াশোনা করে দেশে ফিরেছেন। এমনকি শাকিবের ডাক্তার মেয়েও পছন্দ। এমনকি অনেক বছর আগে ডাক্তার মেয়ে বউ হিসেবে পছন্দের কথা গণমাধ্যমের সামনে বলেছিলেন shakib khan. তবে সবকিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের শেষের দিকেই বিয়ের পিঁড়িতে বসতে চান ঢাকাই সিনেমার জনপ্রিয় এ মুখ।